বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি নিপা, ঢাকা থেকে বলছি। বাংলাদেশি ব্লগার মম নিপা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমি আমার প্রথম ভিডিও দিয়ে আপনাদের সাথে আমার চ্যানেলের জার্নি শুরু করলাম। তো সকাল এখন বাজে 8:30। তো সকাল 8:30 থেকে ব্লগটা শুরু করছি। বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে। গতকাল রাত্রে থেকে অনেক বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি ছিল গতকাল, আর রাত্রে থেকে তো মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির মধ্যে হাজবেন্ড বলল যে খিচুড়ি রান্না করো। বৃষ্টি মানেই কিন্তু ভুনা খিচুড়ি, সাথে ভর্তা, ডিম ভাজা, ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা হলে তার কোনো কথাই নেই। তো যেই কথা সেই কাজ। তো আমার একটু ক্ষুধা লেগেছিলো। আমি সকালে ভারী নাস্তা খেতে পারি না, খিচুড়ি ভাত টাইপের জাতীয় খাবার খেতে পারি না। তো আমি আমার জন্য একটা পরোটা ভেজে নিচ্ছি, চা দিয়ে খাবো। পরোটাটা ভাজা হলে আমি খিচুড়িটা বসিয়ে দেব। আর হ্যাঁ, যারা এ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন প্লিজ আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, আর একটা পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে চাইলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তা আমার মতো কার কার সকাল সকাল গরম গরম পরোটা ভাজা মুচমুচে আর চা পছন্দ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তা এখন আমি পরোটা রেখে চলে আসলাম, ভুনা খিচুড়িটা বসিয়ে দিব। একসাথে একটা কাজ নিয়ে বসে থাকলে কিন্তু কাজের অনেক দেরি হয়ে যায়, তাই ভাবলাম যে আগে খিচুড়িটা বসিয়ে দিয়ে তারপরে নাস্তাটা করি। তা এখন এখানে আমি চাল আর দু রকমের ডাল ধুয়ে নিয়েছি। তো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা। আসলে রান্নার রেসিপি এক একজন এক এক রকম করে শেয়ার করে, এক একজন এক এক রকমের রান্নার স্টাইল কোয়ালিটি কিন্তু এক এক রকম। তো আমি যেভাবে খিচুড়ি রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। চাইলে আপনারা এটা সরিষা তেলও করতে পারেন। তো আমরা যেহেতু সয়াবিন তেল খাই তাই সয়াবিন তেলই দিলাম। আর কাঁচামরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচ ফালি। ঝালটা আপনারা যার যার প্রয়োজন মতো মানে স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে দিলাম লবণ, এটাও স্বাদ অনুযায়ী দিবেন। তো আমি খিচুড়ি চালটা একটু বেশি পরিমাণে নিয়েছি, কারণ আমি সকাল এবং দুপুর একসাথে রান্না করব। তো যেদিন আমি খিচুড়ি রান্না করি সেদিন আমি চেষ্টা করি যে দুপুর আর সকাল আর দুপুর একসাথে মিলিয়ে খিচুড়িটা রান্না করার জন্য, কারণ আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড সবাই খিচুড়িটা পছন্দ করে, ভুনা খিচুড়িটা। তো এই জন্য বেশি করে রান্না করি। তো এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিব দুটা দারচিনি।
চাইলে আপনারা এলাচ, তেজপাতাও দিতে পারেন। তো আমি আজকে শুধু দারচিনিটা ব্যবহার করলাম। তা এখন সব কিছু ভালো করে হাত দিয়ে মাখাতে হবে। আর এই যে ডাল চালের সাথে মশলার সাথে হাতে যে একটা মাখার যে একটা ভালোবাসা একটা মানে মিশ্রিত থাকে, এটা কিন্তু খাবারটাকে আরও বেশি মজা করে তোলে। আমি যখন যে কোনো জিনিস মেখে বসাই তখন আমি চেষ্টা করি হাত দিয়ে মাখার, এতে মনে হয় যেন খাবারটা আরও বেশি মজা হয়। আর হ্যাঁ, হাতটা কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো নতুন ভিডিও শুরু করছি, যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখন আমি এটাকে ভালো করে মেখে নিয়েছি। এখন আমি পাশে খালা থালা বাটি ধুয়ে নিচ্ছে, তো আমি বললাম খালাকে যে খালা আপনি পানি দেন টান। তো খালা পানি দিয়ে দিচ্ছে আর আমি পরিমাপ করে নিচ্ছি। তো যেমন মাকে দেখতাম সবসময় যে 4 আঙ্গুল, মানে আঙ্গুলে 4টা কর, যে করটা যেন ডুবে যায়, চার কর, তো সেই পরিমাণে খিচুড়িতে পানিটা দিতে হয়। আমি দিতে দেখতাম, মানে মাকে দিতে দেখতাম, তো আমি ওইভাবেই দিই। এই যে 4-8টা আঙ্গুল ডুবে গেছে আমার কর পর্যন্ত। তো এই পর্যন্ত আমি খিচুড়ির পানিটা এখন দিলাম। এখন চুলাটা হাই হিটে রেখে আমি খিচুড়িটাকে বসিয়ে দেব। তো চুলার হিটটা হাই হিটে রেখে এই পর্যায়ে থাকবে। তো এরকম সময় আমি একটু বারান্দায় গেলাম। বারান্দায় বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল, তো ভাবলাম একটু ভিডিও করি। আর বারান্দায় এসে দেখি তো আমার বাগানের এক গাছপালার বেহাল দশা, একদম বৃষ্টির পানি পড়ে সব কিছু কাদামাটি দিয়ে একাকার। আর এই যে একটা গাছও পড়ে গেছে, তো এটা একটু ঠিক করে দিলাম টবটা। আর ওই যে দেখেন কাদা মাটি দিয়ে কিন্তু একাকার হয়ে গেছে। আর এই যে আমার মরিচ গাছগুলো মাশাআল্লাহ ভালোই বড় হচ্ছে, বেগুন গাছ, তারপরে এটা হচ্ছে নাগা মরিচের গাছ। আর এই যে উপরে আমার লাউ গাছ, তো মাশাআল্লাহ লাউ গাছগুলোও কিন্তু বড় হয়েছে, ডোগা ছেড়ে দিয়েছে। তো ইনশাল্লাহ হয়তো বা আমার লাউ গাছগুলি আরও বড় হবে। লাউ খেতে পারবো কি না জানি না, তবে যেন দুই একটা পাতা খেতে পারি। লাউ পাতা, লাউ শাক আমার ভীষণ পছন্দ। তার এখানে টেবিলের উপরে কয়েকটা ছোট গাছ রেখেছি, তো আপনাদের সাথে আমি আমার ছোট্ট বাগানটা শেয়ার করলাম। আর এদিকে এসে দেখি যে টেবিলটা অগোছালো হয়ে আছে, তাই টেবিলটা একটু গুছিয়ে নিব। আসলে আমাদের সারাদিনই কিন্তু কাজের কোনো শেষ নেই, একটার পর একটা কাজ আমাদের করতেই হয়। এই একটু চোখের পলক হলে এদিক সেদিক বাচ্চারা এলোমেলো করে ফেলে। আর যেহেতু আজকে বাইরে বৃষ্টি ছিল তাই বাচ্চাদেরকে স্কুলে পাঠায়নি। রাস্তাঘাট কিন্তু একদম ডুবে যায় বৃষ্টি হলে ঢাকা শহরে, এই একটা সমস্যা। আমরা যারা বসবাস করি তারা জানি যে বৃষ্টি হলেই ঢাকা শহরে রাস্তাঘাট ডুবে যায়, তখন কিন্তু বাচ্চাদের স্কুলে যাওয়াটা একটা কি বলে এটাকে, রিস্ক হয়ে যায়। তো এখানে যে খালা সব ভর্তা ভর্তা সব আয়োজন করে নিয়েছে, খালা এখন ভর্তাগুলো বানাবে।
এখানে চাপা শুটকি ভর্তা বানাবে, কালিজিরা ভর্তা, রসুন মরিচ টেলে নিয়েছে। আর এই যে আমি চাপা শুটকিটা ভেজে দিয়েছি। তো খালা এখন ভর্তাগুলো বানাবে। আর এদিকে যে খিচুড়িটা বলক এসে গেছে, আমি একটু নেড়ে দিচ্ছি ভালো করে, চালটাকে মিক্স করে দিলাম। 2-3 বার মাঝখানে নেড়ে দিতে হবে, তাহলে সমানভাবে চারোদিকে সিদ্ধ হবে ভালোভাবে। আর এখন আমি আমার ব্রেকফাস্টটা করব। তো নাস্তাটা করে নিব এখন। এদিকে চা নিয়ে নিয়েছি, গরম গরম চা। আর পরোটাটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, তারপরেও ভীষণ মজা লেগেছে। তো চেষ্টা করবেন সকালে একটু হালকা পাতলা খাওয়ারই চেষ্টা করবেন, ভারী খাবার খেলে কিন্তু শরীরের জন্য ক্ষতিকর। তো এই যে এখন আমার খিচুড়িটা কিন্তু অনেকটা হয়ে এসেছে। এখন আমি ঢেকে দেব আর জালটাকে মিডিয়াম টু লো হিটে রাখবো। লো হিটে রাখলে কিন্তু 10 থেকে 15 মিনিটের মধ্যে আমার খিচুড়িটা দমে দিয়ে দিব। তারপর কিন্তু ভুনা খিচুড়িটা রেডি হয়ে যাবে। আর যদি আপনারা একটু নরম করে খিচুড়ি খেতে চান তাহলে পানিটা আর একটু বেশি পরিমাণে দিলে খিচুড়িটা একটু নরম নরম হবে। তো যেহেতু আমি আজকে ভুনা খিচুড়ি করব আর দুপুরে একটু ইলিশ মাছ ভাজা করব, এখন ডিম ভাজি দিয়ে খাবে বাচ্চারা, হাজব্যান্ড। আর দুপুরের দিকে আমার হাজব্যান্ড বলতেছে যে আমি বাজারে যাচ্ছি, দেখি যদি ইলিশ মাছ পাই তাহলে পাঠাবো, ইলিশ মাছ ভাজা করবে। আর খিচুড়ি দিয়ে কিন্তু ইলিশ মাছ ভাজা খেতে ভীষণ ভালো লাগে। তা এখন সবাই নাস্তাটা করবে, তা আমি এদিকে ডিম ভেজে নিব। তাই আমি এখানে কাঁচামরিচ কেটে নিলাম, আর পেঁয়াজ কাটা ছিল, তো এখানে কাঁচামরিচ আর পেঁয়াজটাকে নিয়ে নিব। ডিম ভাজা রেসিপি তো আপনারা সবাই যা পারেন, তারপর একটু শেয়ার করি, কারণ আমার ব্লগে হয়তো বা অনেক নতুন আপুরা আছে যারা নতুন সংসার শুরু করেছেন, তাদের জন্য হয়তো আমার ভিডিওটি অনেক উপকারে লাগবে, অনেক কাজে লাগবে। তো এই যে পেঁয়াজ কাঁচামরিচটা একটু ভালো করে ডলে নেব, এতে করে পেঁয়াজটা সফট হবে আর মরিচের ফ্লেভারটা ভালোভাবে ডিমের সাথে মিশবে।
তো এই যে এখন খাবারটা দিয়ে দিয়েছি, হাজবেন্ড বাচ্চারা খেয়ে নিচ্ছে। আর এখানে ভর্তাটাও বানানো হয়ে গেছে, কালিজিরা ভর্তা আর রসুন মরিচ পেঁয়াজ দিয়ে একটা ভর্তা, আর হচ্ছে চাপা শুটকির ভর্তা। তো এরকম বৃষ্টির দিনে কিন্তু এরকম খাবার হলে একদম জমে যায় খাওয়া।